আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যখন রাতের নীরবতা চারদিকে ছড়িয়ে পড়ে, যখন পৃথিবীর কোলাহল স্তব্ধ হয়ে আসে, তখন কোনো কোনো অন্তরে এক ধরনের অস্থিরতা জেগে ওঠে। একটা অপরাধ বোধ, এক টুকরো অপরাধের স্মৃতি, চোখের কোণে জমে থাকা অশ্রু। এ অশ্রু কোনো মানুষের জন্য নয়, এ অশ্রু সেই মহামহিম সত্তার জন্য, যার দিকে মানুষের প্রত্যাবর্তনকে তিনি অত্যন্ত ভালোবাসেন। এই অশ্রু হচ্ছে তাওবা, ফিরে আসার প্রথম স্রোত। তাওবা হলো এমন এক দরজা যা কখনো বন্ধ হয় না, এমন এক আশ্রয় যেখানে ক্লান্ত আত্মারা ফিরে এসে বিশ্রাম পায়, এমন এক ভালোবাসা যা কেবল আল্লাহই দিতে পারেন। তাওবা শুধু গুনাহ থেকে ফিরে আসার নাম নয়, এটি আত্মার পুনর্জন্ম, হৃদয়ের জাগরণ, আল্লাহর করুণার কাছে আত্মসমর্পণ। তাওবা শব্দটি এসেছে আরবি তাবা ধাতু থেকে, যার অর্থ ফিরে আসা। ইসলামী পরিভাষায় তাওবা হল আল্লাহর নাফরমানি ত্যাগ করে গুনাহের জন্য অনুতপ্ত হয়ে ভবিষ্যতে সে গুনাহ না করার দৃঢ় সংকল্প নিয়ে আল্লাহর দিকে ফিরে আসা। এ এক অভ্যন্তরীণ বিপ্লব, পাপের অন্ধকার থেকে আলোয় ফেরার নামই তাওবা। এটি এমন এক মেহমান যার আগমনে আত্মা শান্ত হয়, চোখে অশ্রু নামে আর হৃদয় নত হয় সেই এক ও অদ্বিতীয় সত্তার সামনে। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনে বহুবার তাওবার কথা বলেছেন। তিনি তার বান্দাদের ডেকেছেন, আহ্বান করেছেন ফিরে আসার জন্য। তিনি বলেছেন, হে ইমানদারগণ, তোমরা আল্লাহর কাছে তাওবা করো একান্ত আন্তরিকভাবে। সূরা আত-তাহরিম আয়াত আট। তিনি আরও বলেছেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। বলো, হে আমার বান্দারা, যারা নিজেদের উপর জুলুম করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ো না। নিশ্চয়ই আল্লাহ সমস্ত গুনাহ ক্ষমা করেন, নিশ্চয়ই তিনি অতি ক্ষমাশীল, পরম দয়ালু। এই আয়াতগুলো শুধু শব্দ নয়, এগুলো হলো সেই চিঠি যা আল্লাহ নিজ হাতে লিখে আমাদের হৃদয়ে পৌঁছে দেন। যখন সমস্ত পথ অন্ধকার মনে হয়, তখন এই আয়াতগুলো পথ দেখায়, আশার আলো দেখায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার জীবনে কোনো পাপই ছিল না, তিনিও প্রতিদিন সত্তর থেকে একশত বার তওবা করতেন। তিনি বলেছেন, আমি প্রতিদিন সত্তর বার, অন্য বর্ণনায় একশত বার আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করি এবং তাওবা করি। সহিহ বুখারী। তিনি ছিলেন নিখুঁত, কিন্তু তাঁর জীবনে তাওবার এত গুরুত্ব, তাহলে আমাদের মতো গুনাহগার বান্দাদের জন্য তো তাওবা আরও বেশি অপরিহার্য। তার চোখে অশ্রু আসত কেবল উম্মতের জন্য, আর হৃদয় কেঁপে উঠত উম্মতের ভবিষ্যতের জন্য। তার শেখানো পথেই আছে প্রকৃত মুক্তি।
পাপ হলো এমন একটি ছায়া যা হৃদয়ের আলোকে ঢেকে দেয়। আমরা যতই আল্লাহকে ভুলে থাকি, পাপ ততই আমাদের দুঃখে ভরিয়ে দেয়। তাওবা না করলে পাপ জমতে জমতে হৃদয় কঠিন হয়ে যায়। কুরআনে বলা হয়েছে, বরং তাদের কৃতকর্ম তাদের হৃদয়ে মরিচার সৃষ্টি করেছে। সূরা আল মুতাফফিফিন আয়াত চোদ্দ। তাওবা সেই হৃদয়কে পরিষ্কার করে, জং ধরা আয়নাকে পুনরায় উজ্জ্বল করে। তাওবা আমাদের আত্মাকে মুক্ত করে, দয়াময় প্রভুর কাছে নিয়ে যায়। সত্যিকারের তাওবার জন্য কিছু শর্ত পূরণ করা জরুরি। গুনাহের প্রতি আন্তরিক অনুতাপ, তাৎক্ষণিকভাবে পাপ ত্যাগ করা, ভবিষ্যতে আর কখনও সে পাপে না জড়ানোর দৃঢ় সংকল্প এবং যদি কারো হক নষ্ট করে থাকেন তা ফিরিয়ে দেওয়া বা ক্ষমা চাওয়া। যে তাওবার মধ্যে কেবল মুখে বলার আনুষ্ঠানিকতা আছে কিন্তু অন্তরে অনুশোচনা নেই, তা প্রকৃত তাওবা নয়। তাওবা শুধু গুনাহ থেকে ফিরে আসা নয়, এটি এক নতুন জীবনের শুরু। একজন মানুষ যখন রাতের গভীরে সিজদায় গিয়ে অশ্রুসিক্ত কণ্ঠে বলে, হে আল্লাহ, আমি ভুল করেছি, আমাকে ক্ষমা করো, তখন সেই সেজদা আসমানের দরজাকে কাঁপিয়ে তোলে। ফেরেশতারা আনন্দে বলে ওঠে, একজন বান্দা ফিরে এসেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তার বান্দার তাওবায় এতটাই আনন্দিত হন যতটা আনন্দিত হন একজন মরুভূমির পথিক তার হারিয়ে যাওয়া উট ফিরে পেয়ে। সহিহ মুসলিম। তাওবা হৃদয়ের জন্য প্রশান্তির চাবিকাঠি। গুনাহের ভার থেকে মুক্ত হওয়ার পর যে আত্মা হালকা হয়ে যায়, তার সৌন্দর্য কোনো শব্দে প্রকাশ করা যায় না। অনেকেই বলে, আল্লাহ তো গাফুরুর রাহিম, পরে তাওবা করব। কিন্তু এই পরে শব্দটাই অনেককে ধ্বংস করে দেয়। মৃত্যু কখন আসবে আমরা জানি না। মৃত্যুর আগে তাওবার সুযোগ না পেলে সেটা হবে সবচেয়ে বড় ক্ষতি। আল্লাহ বলেন, যখন মৃত্যু যন্ত্রণায় কেউ পৌঁছে যায় তখন সে বলে, হে আমার প্রতিপালক, আমাকে আবার প্রেরণ করুন যেন আমি ভালো কাজ করতে পারি। কখনোই না, এটা শুধু এক কথা যা সে বলছে। সূরা আল মুমিনুন। আল্লাহর রহমত এতটাই বিশাল যা কোনো বান্দার পাপ কখনো ছাড়িয়ে যেতে পারে না। কুরআনে এসেছে, আমার দয়া সব কিছুকে পরিবেষ্টন করে রেখেছে। সূরা আল আরাফ আয়াত একশত ছাপ্পান্ন। আপনার যত বড় পাপই হোক না কেন, আল্লাহর দয়া তার চেয়ে বড়। আপনি যত দূরে সরে গেছেন, আল্লাহ তার রহমতের হাত তত দূরই বাড়িয়ে রেখেছেন। শুধু আপনি একবার ফিরে আসুন, একবার অন্তর দিয়ে বলুন, আমি তাওবা করছি, হে আল্লাহ। তাওবার ফলাফল ও উপকারিতা ব্যাপক, যেমন গুনাহ মাফ হয়, হৃদয়ে প্রশান্তি আসে, রিজিকে বরকত হয়, আল্লাহর নৈকট্য লাভ হয় এবং সবথেকে বড় কথা, জাহান্নাম থেকে মুক্তির পথ খুলে যায়। আল্লাহ বলেন, তোমরা তোমাদের প্রতিপালকের কাছে ক্ষমা প্রার্থনা করো, অতঃপর তাঁর দিকে ফিরে এসো, তিনি তোমাদের নির্ধারিত সময় পর্যন্ত উত্তম জীবনযাপন করাবেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রতি রাতে যখন রাতের শেষ তৃতীয়াংশ অবশিষ্ট থাকে, তখন আল্লাহ দুনিয়ার আকাশে অবতরণ করেন এবং বলেন, কে আছে যে আমাকে ডাকে, আমি তার ডাকে সাড়া দেব? কে আছে যে আমার কাছে কিছু চায়, আমি তাকে দেব? কে আছে যে আমার কাছে ক্ষমা চায়, আমি তাকে ক্ষমা করব? সহিহ বুখারী ও মুসলিম। এই সময়টিতে যে বান্দা উঠে দাঁড়ায়, চোখে পানি নিয়ে বলে, হে আমার প্রভু, আমি ফিরে এসেছি, তার জন্য আসমান খুলে যায়, রহমতের দরজা প্রসারিত হয়। এই দুনিয়াটা ক্ষণস্থায়ী, এখানে আমরা সবাই পথিক। পথের ভুলে যদি কিছু পাপ হয়ে যায় সেটাই তো স্বাভাবিক, কিন্তু সেই ভুলে স্থায়ী হয়ে যাওয়াই হলো ক্ষতি। আল্লাহ আমাদের ডাকছেন, চুপি চুপি বলছেন, ফিরে এসো, আমি এখনো তোমার জন্য অপেক্ষায় আছি। প্রিয় দর্শক, আজকের এই মুহূর্তেই আপনি আল্লাহর দিকে ফিরে যেতে পারেন। একটি সেজদা, একটি কান্না, একটি গভীর অনুশোচনাই হতে পারে আপনার জীবনের শ্রেষ্ঠ তাওবা। হে প্রভু, আমি ক্লান্ত, আমি গুনাহগার, আমি তোমারই বান্দা, আমাকে ফিরিয়ে নাও তোমার ভালোবাসায়। আল্লাহ আমাদের সবাইকে খাঁটি তাওবার তৌফিক দান করুন। আমিন।